এত সুন্দর মেয়ের সাথে আমি কথা বলেছি? না না, চেক করলি।
হ্যালো, হ্যালো, কথা বলছো না কেন? Hello, hello Tony.
এটি তোমার না দেখা ভালোবাসা। ও বাবু, শোনো।
কিছু বলছেন ভাইয়া?
এই কাগজটা নিয়ে গিয়ে ওই বেগুনি জামা পরা মেয়েটিকে দিয়ে এসো।
দিদি, দিদি, এই নেন।
এটা কি?
একটা ভাই আপনাকে দিতে বললো।
তোমাকে প্রথম দেখে আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমার অচিন পরী এত সুন্দর। তোমার এই সুন্দর রূপ দেখে তোমার সামনে যাবার সাহসই জোগাতে পারলাম না। কথায় আছে না, আলো আর আঁধার কখনোই এক ঘরে থাকতে পারে না। দেখবা, লাইট দিলে অন্ধকার চলে যায়, আর লাইট চলে গেলে আবার অন্ধকার ফিরে আসে। আমাদের জীবনটা অনেকটা ওই রকমই, ফর্সা আর কালো। আমার চেহারাটা এতটাই কুৎসিত, তুমি দেখলেই আমাকে রিজেক্ট করে দিবা। ভয়টা কোথায় জানো? ভয়টা তোমাকে হারানোর না। আমি ভালো করেই জানি, আজ তোমার সঙ্গে দেখা না করলে এমনিতেই তোমাকে হারিয়ে ফেলবো। ভয়টা ঘৃণার পাত্র হয়ে বেঁচে থাকার। তোমার কাছ থেকে আমি যতটা ভালোবাসা পেয়েছি, সেটুকু নিয়েই আমাকে বাঁচতে দাও। ভালো থেকো অচিন পরী, হয়তো আর কোনোদিনও দেখা হবে না। এটি তোমার না দেখা ভালোবাসা।
কত সুখে আছি বেঁচে, খবর নিলা না, খবর নিলা না। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা।